নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের gold রেট রয়েছে ৭১,৪৫০ টাকা প্রতি ১০ গ্রাম ২২ ক্যারেট হলমার্ক গহনা সোনাতে। এই চাটাই নেকলেস ডিজাইনটি দেখো, ঠাসা কাজের মধ্যে রয়েছে, সাইডে ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে। এই ধরনের নেকলেস তোমরা বিয়ের জন্য পারচেস করতে পারো। এটার ওয়েট রয়েছে ২৭ গ্রাম ২০০ মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে ২,২০,১৯১ টাকা। নেক্সট দেখো ইউনিক একটি নেকলেস ডিজাইন। তোমরা যারা একটু অন্য ধরনের নেকলেস পরতে পছন্দ করো তাদের জন্য এটা পারফেক্ট। এটার ওয়েট আছে ২৪ গ্রাম ৬০ মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে ১,৯৪,৭৭২ টাকা। এই ডিজাইনটা দেখো, এই ধরনের ডিজাইন তোমরা আগে কখনো দেখোনি। এইরকমই ইউনিক ডিজাইন তোমরা কেবলমাত্র ভাস্কর জুয়েলসে পেয়ে যাবে। দেখো নেট এবং ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে আর এর সাথে সাথে ছোট বল এবং চেনের ডিজাইন করা হয়েছে। এটার ওয়েট রয়েছে ২০ গ্রাম ৫৬০ মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে ১,৬৬,৪৩৯ টাকা। এটাও চাটা নেকলেসের মধ্যে রয়েছে, কিন্তু একটু অন্য টাইপের করা হয়েছে, দেখতেও অনেকটা সুন্দর লাগছে। এটার ওয়েট রয়েছে মাত্র ১৪ গ্রাম ৫১০ মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে ১,১৭,৪৬২ টাকা।